দেখো গাইস, ছেলে আর আমি গিয়েছিলাম রাস্তার উপরে, আর বাবা যেহেতু বাড়িতে নেই তাই একটা মাছ কিনে নিলাম, জ্যান্ত মাছ। বাবাই, পাপা, তুমি ঘুরতে গিয়েছিলে? ও গাইস, এখন বাজে 11টা পুরো। ছেলেকে 10টার মধ্যে ঘুম পাড়ালাম, পাড়িয়ে আমি স্নান করলাম, করে ঠাকুর পুজো দিয়ে এখন রান্না করতে বসিয়ে দিয়েছি রান্না। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, 11টার মতন বাজে, মানে প্রায় ওঠার সময় হয়ে গেছে। আর আসার সময় বাজার থেকে একটা রুটি নিয়ে এসেছিলাম ছেলের জন্য, ছেলে তো খায়নি, সেটাই এখন বসে খাচ্ছি। এখানে আমি একটা মাছ কিনে নিয়েছি, যেহেতু তিনজন চারজন খাবো, দুটো দেওয়ার আমরা দুজনে। আর এই যে কচুর ডাঁটা করবো আর মাছ করবো। এখন বসিয়েছি ম্যাগি। কে খাবে? কে খাবে সোনা? কেন তো জ্বালাচ্ছিস? 9টা 9:30 বাজে, ঘুমানো যায় না, ঘুমোবে এবার। আমি তুলবো কষ্ট করে, তোমাকে দেবো কেন বলো?
হ্যাঁ, বাবাটা কই রে?
তা দরকার নেই।
তোর মা ছবি তুলবে, তোর মা ছবি তুলতেছে। ছবিটা কে তুলবে? ছবিটা কে তুলবে? ছবিটা কে তুলবে?
9:30 পর্যন্ত খাওয়া দাওয়া করে এখন 10:30 অবধি লুডো খেলা হলো। তো জোড়া জোড়া খেলে আমরা জিতে গেছিলাম, আর সিঙ্গেল সিঙ্গেল খেলে আমি তো হেরেই গেছি। এত ঘুম পাচ্ছে, লুডো খেলার কোনো এনার্জি নেই। তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।